আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ তাআলার, যার অশেষ মেহেরবানিতে সালাতুল এশা আদায় করার পরে আমি সহ হাতে গোনা কয়েকটি গুনাহগার বান্দাকে বসার এবং কিছু কথা বলার ও শোনার জন্য তৌফিক দান করেছেন। এজন্য অন্তরস্থল থেকে মহান রবের প্রশংসা জ্ঞাপন করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। রসুলের প্রতি দুরূদ বর্ষিত হোক, আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় উপস্থিতি, তৌহিদি জনতা, আজকে আমাদের আলোচনা হবে আল ফিকহুল মুয়াসসার কিতাব থেকে আল বাবুর রাবে, চতুর্থ নম্বর অধ্যায়, ফিস সেওয়াক তথা মিসওয়াক করা সম্পর্কে আজকে আমাদের আলোচনা হবে। তো আমরা উক্ত বিষয় সম্পর্কে আলোচনা করে আমরা কথা শেষ করব ইনশাআল্লাহ, বিতাউফিকি ইল্লা বিল্লাহ। তো আমরা প্রথমে জানি যে মিসওয়াক কাকে বলে। আসসেওয়াকু হুয়া ইস্তেমালু আউদিন আও নাহবিহি ফিল আসনান আবিল লিসাতি। মিসওয়াক কাকে বলে? মিসওয়াক এটার পরিভাষায় মিসওয়াক হচ্ছে ডাল অথবা এরকমই কোনো কিছুর গাছের ডাল, এই জাতীয় বিষয়গুলো দিয়ে দাঁত অথবা দাঁতের যে মাড়ি আছে, এ মাড়িকে ঘোষটন করা, দাঁত এবং মাড়িতে ব্যবহার করার নামই হচ্ছে মিসওয়াক। লি ইজালাতি মা ইউআল্লিকু বিহিমা মিনাল আতইমাতি ওয়ার রাওয়াহি, যে এটার দ্বারা খাদ্য যেটা মাড়িতে অথবা দাঁতের মধ্যে যেটা আটকে থাকে সেটা, আর মুখের মধ্যে যে দুর্গন্ধ থাকে সেটা দূরীভূত করার জন্য যে গাছের ডালটা ব্যবহার করা হয়, পরিভাষায়, শরীয়তের পরিভাষায় তাকে বলা হয় মিসওয়াক। আল মাসআলাতুল উলা, এখানে কয়েকটি মাসালা রয়েছে। প্রথম নম্বর মাসালা হচ্ছে মিসওয়াক করার বিধান কি। আমাদের ইচ্ছা হলে আমরা নিমের ডাল ভেঙে আমরা করতে লাগলাম, কিন্তু আমাদের তো বিধানটা জানতে হবে যে ইসলাম এ ব্যাপারে কি ফতোয়া দিচ্ছেন। তাহলে বিধান জেনে যদি আপনি করেন তাহলে সেটার সোয়াব আছে, কিন্তু বিধান না জেনেই যদি আপনি আপনার ইচ্ছা মতন করেন তাহলে এটা সোয়াব নাই। এজন্য আলোচনাগুলো শোনা অতীব জরুরি বিষয় যে বিধান অনুযায়ী আপনি যদি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য করেন তাহলে এটা যতবার আপনি মিসওয়াক করবেন ততবারই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সোয়াব দিবেন। তো আমরা নিয়ত করব ইনশাআল্লাহ, নিজের ইচ্ছা মতো নয়, বরং নিয়তটাকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করানার্থে আমরা মিসওয়াক করব।
তো এটার বিধান হচ্ছে আর সেওয়াকু মাসনুনুন ফি জামিল আওকাত, সমস্ত সময়ে 24টা ঘন্টার যে কোনো সময়ে আপনি যদি মিসওয়াক করেন, এই মিসওয়াক করাটা হচ্ছে ইসলামের সুন্নাত এবং ফেতরাত। ইসলামের যাবতীয় যতগুলো নীতিমালা আছে, মুসলিম হিসেবে আপনার যতগুলো ফেতরাত রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য একটা স্বভাবচিত্ত এবং ইসলামী বিধানের একটা নীতি হচ্ছে মিসওয়াক করা। এটা নির্দিষ্ট কোনো সময় নাই, যে কোনো সময়ে আপনি করতে পারেন। এটা করাটা হচ্ছে ইসলামের সুন্নাত। আর সুন্নাতের ব্যাপারে স্পষ্ট হাদিস, সহি হাদিস থেকে প্রতীয়মান। কোনো মানুষ যদি একটা সুন্নাতকে জারি রাখে, চালু রাখে শেষ সময়ে, তাহলে 50টা অথবা 100টা শহীদদের সোয়াব পাবে। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, যে এই সময়ে যারা জিহাদ করে শহীদ হচ্ছে এরকম কি সোয়াব পাবে? তো আল্লাহ রসুল বলছে হ্যাঁ, ওরকমই সোয়াব পাবে। তাহলে ইসলামের একটা উল্লেখযোগ্য সুন্নাতি রীতি হচ্ছে, নিয়ম হচ্ছে মিসওয়াক করা। এই মিসওয়াক করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এরকম পর্যায়ের সোয়াব দেবেন। এর জন্য আমরা এটা করব। নির্দিষ্ট কোনো সময় নাই, যে কোনো সময়ে আপনি প্রয়োজন বোধ মনে করলে আপনি মিসওয়াক করতে পারবেন। হাত্তা সাইমি, এমনকি রোজাদার ব্যক্তিও যদি হয় তারপরও সে মিসওয়াক করতে পারবে। আমরা ছোট থাকতে শুনেছিলাম যে রোজা অবস্থাতে মিসওয়াক করা যাবে না, মিসওয়াক করলে রোজা ঢিলা হয়ে যায়, এরকম কথা আমরা শুনে আসছি। কিন্তু এটা কিতাবের কথা নয়, এটা সচরাচর সমাজের কথা। কিন্তু কিতাবের কথা হচ্ছে আল্লাহ রসুলের থেকে হাদিস পাওয়া যায় যে এটা রোজা অবস্থায় হোক অথবা রোজা অবস্থায় না হোক, সর্ব অবস্থাতে যে কোনো সময়ে মিসওয়াক করা যাবে, এটা সুন্নাত। লাউ তাসাওয়াকা ফি হালি সিয়ামিহি ফালা বাসা বিজালিকা। মুসান্নিফ রহিমাহুল্লাহ বলেন যে সিয়ামরত অবস্থায়, রোজা রাখা অবস্থাতেও যদি কেউ মিসওয়াক করে তাহলে তাতে কোনো সমস্যা নাই, করতে পারবে। সাওয়াউন কানা আওয়ালুন নাহারি আও আখিরিহি। তো রমজান মাসে আমরা সাধারণত ইফতার করার পূর্ব মুহূর্তে মিসওয়াক করে থাকি। তো ইসলামী শরীয়তের ফতোয়া হচ্ছে যে সিয়ামরত অবস্থায় দিনের শুরু অংশে হোক, শেষ অংশে হোক, দুপুরে হোক, সকালে হোক, সন্ধ্যায় হোক, সর্ব অবস্থাতে মিসওয়াক করা যাবে। লিআন্না নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রগ্গাবা ফিহি তারগিবান মুতলাকান, মিসওয়াক করা ইসলামে একটা গুরুত্বপূর্ণ বিধান। এই বিধানটা পালন করার ব্যাপারে উৎসাহ প্রদান করেছেন, নির্দিষ্ট সময়ের সাথে নির্দিষ্ট করেননি, যে কোনো সময়ে এটা আল্লাহ রসুল এটা উৎসাহ দিয়েছেন। ওয়ালাম ইউকাইয়িদহু বি ওয়াক্তি দুন আখর, যে এ সময় করতে হবে আর এ সময় করতে হবে না, এরকম নির্দিষ্টতা কোনো বাধা বাধ্যকতা আল্লাহ রসুল দেন নাই।
হাইসু কলা, যেখানে তিনি বলেছেন, আর সেওয়াকু মাতহারাতুল্লিল ফামি ও মারদাতুল্লিল রব্বি। মিসওয়াক এমন একটা গুরুত্বপূর্ণ কাজ, যে কাজটা করলে মুখকে পরিষ্কার করা রাখা হয়, ও মারদাতুন লির রব্বি, এবং মহান রবের সন্তুষ্টি অর্জন করা যায়। তাহলে এই হাদিস থেকে আমরা প্রতীয়মান হলাম যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য যতগুলো কাজ আছে তার মধ্যে উল্লেখযোগ্য একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে মিসওয়াক করা। মিসওয়াক করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করা যায়। ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ঘোষণা করে বলেন, লাউলা আন আশুকা আলা উম্মাতি লা আমার তুহুম বিসওয়াক ইনদা কুল্লি সালাতিন। আল্লাহ রসুল বলেন, আমার উম্মতের উপরে যদি আমি এটা কঠিন মনে না করতাম, লা আমার তুহুম, তাহলে আমি অবশ্যই আমার উম্মতকে আদেশ দিতাম বিসওয়াক, মিসওয়াক করার ব্যাপারে, ইনদা কুল্লি সালাতিন, প্রত্যেক সালাতে। জোহরের সালাত আদায় করতে আসছেন, মিসওয়াক করার আদেশ আসছে। আপনি যদি আসরের করতেন তাহলে আসরের সময়, অর্থাৎ পাঁচ ওয়াক্ত প্রতিটা সালাতের সময়ে আল্লাহ রসুল বলছেন, যদি আমি আমার উম্মতের উপরে কঠিন মনে না করতাম তাহলে এটা আদেশ দিয়ে দিতাম। আর আদেশ দিয়ে দিলে সেটা ওয়াজিবি হয়ে যেত, মানে এটা জরুরি হয়ে যেত। আর জরুরি যখন একটা বিধান হয়ে যাবে তখন কিন্তু এটা উম্মতের উপরে কঠিন হয়ে যেত। এজন্য আল্লাহ রসুল বলছে যে যদি আমি আদেশ দিতাম তাহলে প্রতিটা ওয়াক্তেই এটা করার আদেশ দিতাম। সুপ্রিয় উপস্থিতি, তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম মিসওয়াক এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা করলে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। আর একটা আমরা বুঝতে পারলাম, সেটা হলো যে ইসলামে মিসওয়াক করা, দাতুল করা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা একটা গুরুত্বপূর্ণ সুন্নাত। আমরা আর একটা বুঝতে পারলাম, রোজা রাখা অবস্থাতে হোক অথবা না হোক, সর্ব অবস্থাতে মিসওয়াক করা যায়। আমরা আর একটা বুঝতে পারলাম, 24টা ঘন্টার যে কোনো সময়ে মিসওয়াক করা যাবে। তাহলে আমরা প্রথম মাসালা থেকে আমরা এটুকু বুঝতে পারলাম। এবার আসি দ্বিতীয় মাসালা, আল মাসালাতু সানিয়া, দ্বিতীয় নম্বর মাসালা, মাতা এতা আক্কাদু, এটা কখন করব, মিসওয়াকটা কখন করব, এই সময় আল্লাহ রসুল কখন করতেন? এতা আক্কাদু আইন্দাল ওজুই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম যে সময়গুলোতে মিসওয়াকটা বেশি করতেন সে সময়গুলোর মধ্যে এক নম্বর সময় হচ্ছে আইন্দাল ওজুই, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম অজু করতেন। তাহলে আমরা এক নম্বর পেলাম যে আল্লাহ রসুল যখনই অজু করার নিয়ত করতেন বা অজু করতে যেতেন তখনই আল্লাহ রসুল মিসওয়াক করতেন। দুই নম্বর জায়গা ইংদাল ইনতেবাহি মিনা নাউম, যখন মানুষ ঘুম থেকে উঠতেন, আল্লাহ রসুল যখন ঘুম থেকে উঠতেন তখন মিসওয়াক করতেন। ঘুম থেকে ওঠা সেটা দিনের ঘুম হোক অথবা রাতের ঘুম হোক, সর্ব অবস্থাতে আল্লাহ রসুল যখনই ঘুম থেকে উঠতেন তখনই মিসওয়াক করতেন। দ্বিতীয় নম্বর যেটা আমরা স্থান পাই সেটা হলো ওয়াইন্দা তাগাইয়ুরি রাহাতিল ফামি, মুখের যে দুর্গন্ধ রয়েছে, আপনি বুঝতে পারছেন যে এখন আমি পেঁয়াজ জাতীয় অথবা দুর্গন্ধ জাতীয় যে সমস্ত বিষয়গুলো আপনি মনে করেন যে পান করে ভক্ষণ করেছেন, এখন মিসওয়াক না করলে হবে না, মিসওয়াক করা জরুরি। তো যে কোনো বিষয়ে যদি মুখের মধ্যে দুর্গন্ধ আসে আপনি বুঝতে পারেন, তাহলে ওই দুর্গন্ধ আসা এই আবহাওয়াকে দূর করার জন্য আপনি মিসওয়াক করতে পারবেন, আল্লাহ রসুল করেছেন। তারপরে ইংদা কেরাআতিল কোরআন, আপনি যখন কোরআন তিলাওয়াত করার ইচ্ছা পোষণ করবেন অথবা যে কোনো একটা হাদিস পড়ার ইচ্ছা পোষণ করবেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করেছেন। ওয়া ইংদা সালাত, আপনি যখন সালাত আদায় করার ইচ্ছা পোষণ করবেন তখন মিসওয়াক আল্লাহ রসুল করেছেন এ সময়। তাহলে সালাত আদায় করার সময় এটা পাঁচ ওয়াক্ত সালাত হতে পারে, আবার নফল সালাত হতে পারে, তাহাজুদ সালাত হতে পারে, যে কোনো সালাত আদায় করার আগে আল্লাহ রসুল মিসওয়াক করেছেন, এটা একটা গুরুত্বপূর্ণ সুন্নাত। তারপরে ওয়াকাজা ইংদা দুখুলিল মসজিদি ওয়াল মানজিলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যতগুলো স্থানে মিসওয়াক করেছেন তার মধ্যে উল্লেখযোগ্য একটা স্থান যখনই মসজিদে প্রবেশ করেছেন, তাহলে মসজিদে যখনই প্রবেশ করেছেন তখনই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করেছেন। ওয়াল মানজিলি, বাড়িতে যখনই প্রবেশ করেছেন, আপনি মাঠে ঘাটে কাজ করছেন অথবা সফর থেকে আপনি বাড়ি আসলেন বা যে কোনো মোড় পাড়া মহল্লা থেকে আপনি বাড়িতে আসলেন, তো এসে আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম মিসওয়াক করেছেন। তাহলে সে সুন্নত অনুসারে আমরাও যখন বাড়িতে প্রবেশ করব তখন মিসওয়াক আমরা করব। লিল হাদিসে মিকদাদ ইবনে শুরাইহ আন আবিহি, তিনি বলেন যে কলা সালতু আয়েশাতা, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলাম, কুলতু, আমি বললাম, বি আইয়ি শাইইন কানা ইয়াবদাউন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা দাখালা বাইতাহু, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাড়িতে প্রবেশ করতেন তখন কোন জিনিস দ্বারা সর্বপ্রথম তিনি কাজটা শুরু করতেন, কি করতেন প্রথমে ঢুকেই? কলাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন বিসওয়াক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই বাড়িতে ঢুকতেন প্রথম যে কাজটা, ঢোকার পরে প্রথম যে কাজটা করতেন সে কাজটা হচ্ছে আল্লাহ রসুল মিসওয়াক করতেন। ওয়ায়াতা আক্কাদু কাযালিকা ইনদা তেওয়ালিস সুকুত, অতঃপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করার ব্যাপারে তাকিদ দৃঢ়তা দিয়েছেন যখন দীর্ঘ সময় আলোচনা করার পরে চুপ থাকতেন, যখন চুপ থাকতেন, চুপ থাকাটা যখন অনেকক্ষণ সময় হয়ে যেত, মনে করেন যে আপনার 2 ঘন্টা ধরে আর কথা বলছেন না, কোনো একটা কাজে আছেন, কথা বলার প্রয়োজন হয় না, তো এইরকম দীর্ঘ সময় চুপ থাকার পরে আল্লাহ রসুল মিসওয়াক করতেন। অসফরাতুল আসনান, আর দাঁতের অবস্থাগুলো যখন লাল বর্ণ ধারণ করত, এই লাল বর্ণ দূর করার জন্য আল্লাহ রসুল মিসওয়াক করতেন। লিল আহাদিসি সাবিকতা, পূর্বের হাদিস থেকে এটা আমরা প্রতীয়মান হলাম। ওয়া কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা কামা মিনাল লাইলি ইয়াসুসু ফাহু বিসওয়াক, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা কামা মিনাল লাইলি, যখন রাতে ঘুম থেকে উঠতেন, ইয়াসুসু ফাহু বিসওয়াক, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করার দ্বারা তিনি মুখমণ্ডলকে পরিষ্কার, মুখকে পরিষ্কার করতেন। ওয়াল মুসলিমু মামুরুন ইনদাল ইবাদাতি ওয়া তাকারুবি ইলাল্লাহ, এজন্য যেহেতু আল্লাহ রসুল একাধিক জায়গাতে মিসওয়াক করেছেন প্রতীয়মান, আর ইসলামে যেহেতু এটার একটা গুরুত্বপূর্ণ বিধান রয়েছে, সুন্নাত রয়েছে। এজন্য মুসান্নিফ রহিমাহুল্লাহ বলছেন যে আল মুসলিমু মামুরুন, প্রত্যেকটা মুসলিম আদেষ্টিত হয়েছে ইনদাল ইবাদত, ইবাদত করার সময়, যে কোনো ইবাদত করার সময়ে মিসওয়াক করার ব্যাপারে আদেষ্টিত হয়েছে। ওয়াত তাকাররুবু ইলাল্লাহ, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য মিসওয়াক করার আদেশ দেওয়া হয়েছে। আইয়াকুন আলা আহসানি হালা মিনান নাজাফাতি ওয়া তাহারাতি, যে কোনো অবস্থাতেই উত্তম পন্থায় পবিত্রতা অর্জন করার জন্য একটা উল্লেখযোগ্য অবস্থা হচ্ছে মিসওয়াক করা। তাহলে গোসলের পূর্বে হোক, রাতে ঘুমাতে গিয়ে হোক, ঘুম থেকে উঠানো হোক, অথবা নামাজ পড়তে আসা হোক, বাড়িতে প্রবেশ করা হোক, যে কোনো মুহূর্তেও এ সমস্ত বিষয়গুলোতে যদি আমরা মিসওয়াক করি, তাহলে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য যতগুলো কাজ রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য একটি কাজ হচ্ছে মিসওয়াক করা। অতএব আমরা এই দুইটা অধ্যায় থেকে, দুইটা মাসালা থেকে আমরা যা বুঝতে পারলাম সেটা হচ্ছে মিসওয়াক করা একটা গুরুত্বপূর্ণ ইবাদত, এটা সুন্নাত, ইসলাম এটা সুন্নাত হিসেবে ধার্য করেছে এবং এর দ্বারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। তো আজকে আমাদের আলোচনা এ পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করে, বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।